হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম লাউয়ের কোফতা কারি নিয়ে। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পলভাবে বানানো হবে, দোকানের মতন কিচ্ছু ঝঞ্ঝট ঝামেলার দরকার নেই। প্রথমেই আমরা কি করব, এই যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে রেখে নিলাম। আর এই লাউটা গ্রেট করে একদম জলটা নিংড়ে শুকনো করে নিতে হবে। তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ দিয়ে, বেসন দিয়ে এটা ভালো করে একদম টাইট টাইট করে, এটা দোকানে বলের মতো বানিয়ে নেয়, কিন্তু আমরা পকোড়ার মতো করে ভেজে নেবো, যাতে একদম সিম্পল ওয়েতে হয়, কোনো অসুবিধা যাতে না হয় আমাদের, ঠিক আছে? তো এই টাইট করে একদম এটাকে একদম টাইট করে মাখতে হবে, যাতে করে এর মধ্যে একটুও জল না থাকে, নাহলে কিন্তু এটা জল ছাড়তে থাকবে লাউটা থেকে। তো সেই ব্যাপারটা মাথায় রেখে আগেই একটু লাউটা নিংড়ে টাইট করে শুকনো করে নেবে। তারপরে এটা পেঁয়াজ টেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো আমার এটাতে হাফ কাপের মতো বেসন দেওয়া ছিল, তো সেটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম, ঠিক আছে? মাখা হয়ে গেলে এটা আমি তেল গরম হতে দিয়েছি কড়াইয়ে। দেখো, এরপর আমি এগুলো বলের মতো করে জেনারেলি করে অনেকে, কিন্তু আমি পকোড়ার মতো করে করব, যাতে করে সিম্পল হয়েতে হয়ে যায়। এই দেখো, তেল আমার গরম হয়ে গেছে। এতে এবার আমি এক এক করে যেমন পকোড়া বানাই আমরা সেরকমভাবেই বানাবো।